হো মাই গড, নতুন করে এক বিতর্কে জড়িয়েছে শাকিব খানের তুফান সিনেমা। বন্ধ হতে পারে শাকিব খানের তুফান সিনেমার প্রদর্শনী। এই নিউজটি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় টপ অফ the টাউনে পরিণত হয়েছে। শাকিব খানের তুফান সিনেমার উপর যেন অভিযোগের শেষ নেই, একটার পর একটা অভিযোগ আসতেছে শাকিব খানের তুফান সিনেমার উপর। বাট এইবার যে অভিযোগটি এসেছে শাকিব খানের তুফান সিনেমার উপর, এই অভিযোগের ভিত্তিতে তুফান সিনেমার প্রদর্শনী হয়ে যেতে পারে বন্ধ। তার মানে ঈদের 7 দিন যেতে না যেতে শাকিব খানের তুফান সিনেমা হল থেকে নামিয়ে দিতে হবে। তো ভাই ব্রাদার, পুরো ভিডিওটি না দেখে কেউ কমেন্ট করবেন না। তবে এটা নিয়ে বেশ ক্ষিপ্ত হয়েছেন শাকিবিয়ানরা, আর ক্ষিপ্ত হওয়ারই কথা তাই না, কারণ শাকিব খানের তুফান সিনেমা হল থেকে নামিয়ে দেওয়া হতে পারে। তো ভাই ব্রাদার, সব বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে চলুন, এইটা নিয়ে একটি নিউজ করেছে RTV, সেই নিউজটি আগে পড়ে আসি, তারপর না হয় সব বিষয় নিয়ে আলোচনা করা যাবে। RTV নিউজে লিখেছে, কিছুতেই যেন কাটতেছে না তুফান সিনেমার শনির দশা। চিত্রনায়ক শাকিব খান অভিনীত এবং রায়হান রাফি পরিচালিত সিনেমাটির বিরুদ্ধে অভিযোগের পাল্লা ক্রমাগত ভারী হয়ে যাচ্ছে। শুটিং এর নামে বিদেশে অর্থপাচার, দৃশ্যপট নকল, গান নকল, অতিরিক্ত রেন্টাল দাবির অভিযোগের পর এবার নতুন অভিযোগের কাঠগড়ায় শাকিব খানের তুফান। সিনেমার একটি দৃশ্যে শাকিবকে কিশোর বয়সে এক ব্যক্তির কাটা মুন্ডু হাতে নিয়ে যেতে দেখা গেছে। অবাক করার বিষয় হচ্ছে, সিনেমার এই দৃশ্যটি ব্লার করা হয়নি, এভাবেই প্রদর্শিত হচ্ছে সারা দেশে। এখন প্রশ্ন উঠেছে, এমন একটি ভয়ঙ্কর দৃশ্য থাকা সত্ত্বেও তুফান কিভাবে সেন্সর সার্টিফিকেট পেল? সূত্রের খবর আর কে দেবে ভাই আপনাদেরকে? সূত্রের খবর দিলে এক টাকলা ইকবাল ছাড়া আপনাদেরকে সূত্রের খবর আর কেউ দেবে না। আচ্ছা দেখি তারপর কি বলেছে। সেন্সর বোর্ডের পক্ষ থেকে মৌখিকভাবে দৃশ্যটি ব্লার করার কথা বলা হয়েছিল, কিন্তু নিয়ম নীতি তোয়াক্কা করেননি তুফান সংশ্লিষ্টরা। এই দৃশ্যটি প্রদর্শিত হচ্ছে এভাবেই। তবে জানা গেছে এরই মধ্যে সেন্সর বোর্ডের কাছে তথ্য গেছে, বিষয়টি তারা খতিয়ে দেখছে। এমন অবস্থায় মাথার দৃশ্যটি নিয়ে সিনেমার পরিচালককে ডেকে পাঠানো হবে। এমনকি ওই দৃশ্য সংশোধন না করা পর্যন্ত সিনেমার প্রদর্শন বন্ধ হয়ে যেতেও পারে। ওরে বাবা রে বাবা, ভাই দেখছেন কি হচ্ছে বাংলাদেশে? মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমা নিয়ে চুলকানির যেন শেষ নেই ইন্ডাস্ট্রির মানুষজনে। ভাই আপনারা ভালো কিছু করতেও পারছেন না, আর যখন শাকিব খান ভালো কিছু করে কিংবা ভালো কিছু করার চেষ্টা করে তখনই আপনাদের গায়ে চুলকানি ধরে, এইভাবে গা চুলকান তখন আপনারা। এই তুফান সিনেমার শুটিং এর শুরুর দিন থেকে শুরু করে আজ অব্দি প্রতিটা পদে পদে আপনারা ভুল ধরতেছেন। কেন রে ভাই, আপনাদের কি রাখা হয়েছে ভুল ধরার জন্য? আর অন্য কোনো সিনেমার ভুলগুলো আপনাদের চোখে পড়তেছে না তাই না? শুধুমাত্র শাকিব খানের তুফান সিনেমার ভুলগুলোই আপনাদের চোখে পড়তেছে। বাহ, ভেরি গুড। এই জন্যই তো আপনাদের বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে লাল বাতি জ্বলতেছে ভাই, লাল বাতি জ্বলতেছে। শাকিব খান চেষ্টা করতেছে এই লাল বাতিটা বন্ধ করার, বাট আপনারা শাকিব খানকে সেটা করতে দিচ্ছেন না। তো যে দৃশ্যটির কথা বলা হচ্ছে, মানে যে দৃশ্যটির কারণে শাকিব খানের তুফান সিনেমার প্রদর্শনী বন্ধ হয়ে যেতে পারে, তো ভাই এইরকম দৃশ্য কি আমাদের বাংলাদেশে অন্য কোনো সিনেমার হয়নি নাকি এটাই প্রথম? ভাই আপনাদের কথাবার্তা শুনে তো আমার এটাই মনে হচ্ছে যে এমন দৃশ্য সর্বপ্রথম তুফান সিনেমায় ইউজ করা হয়েছে। বাংলাদেশের শত শত সিনেমায় এমন দৃশ্য রয়েছে, বাট সেই সমস্ত সিনেমা নিয়ে কোনো কথা হচ্ছে না। যত কথা হচ্ছে শাকিব খানের তুফান সিনেমা নিয়ে। একটা ভালো গল্পের সিনেমাকে যে আমাদের ইন্ডাস্ট্রির লোকরা কখনো উপরে উঠতে দেবে না, এইটারও এবার প্রমাণ মিলল। তো ভাই এইসব করে কি শাকিব খানের তুফানকে থামানো যাবে? এইসব করে কি শাকিব খানকে আটকানো যাবে? এইসব করে কি শাকিব খানের তুফান সিনেমার প্রদর্শনী অফ করা যাবে?
কখনো না, সাকিবিয়ানরা এটা কখনো হতে দেবে না। আর আমরা ভালো করেই জানি যে এই ধরনের নিউজ কে করাচ্ছে, একমাত্র টাকলা ইকবাল ছাড়া এই ধরনের নিউজ কেউই করাবে না। তো ইকবাল ভাই, আপনি যত দ্রুত সম্ভব চিকিৎসকের পরামর্শ নেন, কারণ আপনার ট্রিটমেন্টের প্রয়োজন, আপনি উন্মাদ হয়ে গেছে। পরিশেষে আরেকটি কথা বলি, শাকিব খানের তুফান চলছে, চলবে, কোন অপশক্তি শাকিব খানের তুফানের প্রদর্শনী অফ করতে পারবে না। তো ভাই ব্রাদার, ভিডিওটা এই পর্যন্ত। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।